নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ফের বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ঙ্কর গভীর নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু দক্ষিণবঙ্গই নয়, বাংলাদেশ এবং উড়িষ্যা উপকূলে ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা রয়েছে। আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। আগামী পঁচিশ তারিখ বঙ্গোপসাগরে মধ্যরাতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি ক্রমশ শক্তি বাড়িয়ে শুক্রবার ছাব্বিশ তারিখ নাগাদ অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপটি আরও শক্তি বৃদ্ধি করে আগামী সাতাশ তারিখ নাগাদ উড়িষ্যা উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপের যে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত, সেটা কিন্তু উড়িষ্যা এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে দেখতে পাচ্ছি, যার ফলে দক্ষিণবঙ্গ, উড়িষ্যা এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। এই গভীর নিম্নচাপটি উড়িষ্যা উপকূল হয়ে ক্রমশ পশ্চিম দিকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার একুশ তারিখ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, জলেশ্বর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন দীঘা, মন্দারমণি, কাঁথি, বাতাগাঁও, বালিয়াপাল, জলেশ্বর, মোহনপুর, এগরা, দাঁতন এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং খেজুরি, হলদিয়া, বাসকুল, ভগবানপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, ময়না, সবং, পিংলা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, আমতা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, কেওয়াতলা, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঝাড়খালি, রায়দিঘি, এদিকে দেখুন নামখানা, কাকদ্বীপ, গঙ্গাসাগর, পেশারগঞ্জ, সুন্দরবন এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন বর্ডার লাগোয়া এলাকা এদিকে হাবড়া, নগরুখড়া, এদিকে বাদুরিয়া, স্বরূপনগর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, মাচার, জঙ্গলপাড়া, আমতা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে দেখুন এদিকে ঘাটাল, খানাকুল, এর পাশাপাশি জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং আমলাগড়া, গোয়ালতোড়, শালবনী, কেশপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শিলদা, বিনপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে খাতড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, দুর্গাপুর, রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, বলরামপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বীরভূমের বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? তো দেখুন দুপুরের দিকে শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তুরা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের উপকূলবর্তী এলাকা দেখুন খুলনা, বরিশাল, কলাপাড়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। মঠবাড়ি, কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর, ফরিদপুর, ঢাকা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা, এর পাশাপাশি আইজল, শিলচর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং চিটাগং বিভাগের ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার বাইশ তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। কোথায় কোথায় দেখুন এদিকে দীঘা, এর পাশাপাশি বালিয়াপাল, মন্দারমণি, কাঁথি, এগরা, মোহনপুর, বাতাগাঁও, জলেশ্বর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে কেশরী, নয়াগ্রাম, বেলদা, দাঁতন, এগরা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাজকুল, ভগবানপুর, ময়না, পিংলা, সবং এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে তুলনামূলকভাবে দেখুন এদিকে তমলুক, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, হলদিয়া, কুলপি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, গোসাবা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দেখুন এদিকে কুলপি, জয়নগর, মজিলপুর, কেওয়াতলা, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, শ্যামপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন, এদিকে গোসাবা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে কলকাতা সংলগ্ন যে এলাকাগুলি রয়েছে দেখুন এদিকে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাছা, জঙ্গলপাড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি কাঁচরাপাড়া, নগরুখড়া, হাবড়া, স্বরূপনগর, বাদুরিয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে চাকদা, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি পান্ডুয়া, মেমুরি, দাসগড়া, এদিকে বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, ভাতার, মন্তেশ্বর, মঙ্গলকোট, গুসকরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দেখুন এদিকে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, আমতা, তমলুক, পিংলা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে দেখুন গোয়ালতোড়, শালবনী, কেশপুর, এদিকে চন্দ্রকোনা, এদিকে আমলাগড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, বীরপুর, শিলদা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে রায়পুর, এর পাশাপাশি দেখুন এদিকে খাতড়া, সিমলাপাল, এদিকে তালড্যাংরা, রতনপুর, হাতিরামপুর, ইন্দুপুর, শিলদিহা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিষ্ণুপুর, জয়পুর, কোতুলপুর, এদিকে পাত্রসায়ের, সোনামুখী, বেলাতোর, এদিকে বাঁকুড়া, এদিকে ছাতনা, এর পাশাপাশি গঙ্গাজল ঘাটি, বড়জোড়া, শালতোড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে রঘুনাথপুর, পাড়া, এর পাশাপাশি এদিকে কেশপুর, এদিকে মাঙ্গরুলালপুর, এর পাশাপাশি পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঘামুন্ডি, বলরামপুর, এদিকে বড়াবাজার, এদিকে সিন্দ্রি, মানবাজার এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। তবে দুর্গাপুর, গুসকরা, বোলপুর, সিউড়ি, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে মুর্শিদাবাদেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, এদিকে নকশালবাড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এবং দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিনটি জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দেখুন এদিকে খুলনা, পিরোজপুর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়ি, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে এদিকে দেখুন এদিকে মহেশখালী, কুতুবদিয়া, থানচি, চিটাগং, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, খাগড়াছড়ি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে মিজোরাম, মণিপুর, আইজল, শিলচর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে গুয়াহাটি, গোয়ালপাড়া, তুরা, শিলং এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তো দর্শক, শনিবার, রবিবার এবং সোমবার এই তিন দিনও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার তেইশ তারিখ দক্ষিণবঙ্গে সকালের দিকে সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, তবে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, নামখানা, গোসাবা, জয়নগর, মজিলপুর, হলদিয়া এই পাঁচটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে, দেখুন এদিকে হিংলাগঞ্জ, টাকি, বাদুরিয়া, স্বরূপনগর এই চারটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কলাপাড়া এই তিনটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বেলা বাড়লে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, নদিয়া এই কটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি, মন্দারমণি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। দেখুন এদিকে বাতাগাঁও, জলেশ্বর, মোহনপুর, এগরা, দাঁতন এই পাঁচটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং নয়াগ্রাম, কেশরী, বেলদা এই তিনটি জায়গাও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। দেখুন এদিকে এগরা, খাজুরি, বাসকুল, ভগবানপুর, সবং, ময়না, পিংলা, এদিকে তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, বজবজ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উলুবেড়িয়াতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে আমতা, খানাকুল, ঘাটাল, জগৎবল্লভপুর, এর পাশাপাশি মাসা, সিঙ্গুর, জঙ্গলপাড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বর্ধমান জেলার ক্ষেত্রে বর্ধমান জেলার ক্ষেত্রে বেশ ভালোই বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখুন বর্ধমান, মেমরি, খণ্ডঘোষ, পাত্রসায়ের, সোনামুখী, গলসি, কাঁকসা, গুসকরা, ভাতার, মন্তেশ্বর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন চিত্তরঞ্জন, আসানসোলে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে পুরুলিয়া, হুড়া, বলরামপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন বিশেষ করে যদি পরবর্তী সময় দেখি, পরবর্তী সময় কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। দেখুন পরবর্তী সময় বিশেষ করে বিকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, এর পাশাপাশি রানীগঞ্জ, উখরা, নালা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে।
এর পাশাপাশি দুবরাজপুর, রাজনগর, সিউড়ি, সাঁইথিয়া, আহমেদপুর, লাভপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন বারোয়ান, খারগ্রাম, এদিকে গোকর্ণা, মল্লারপুর, রামপুরহাট, নলহাটি, সাগরদিঘি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ধুলিয়ান, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, দমকল, জলঙ্গি, করিমপুর, এদিকে বেলডাঙ্গা, করিমপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে নদিয়ার, বিশেষ করে নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, এর পাশাপাশি মুড়াগাছা, চাপড়া, পাটুলি, দেবগ্রাম, কাটোয়া, মন্তেশ্বর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ দফায় দফায় ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি কৃষ্ণনগর, বগুলা, শান্তিপুর, রানাঘাট, এদিকে বনগাঁ, চাকদা, পান্ডুয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিও হতে পারে। তবে দেখুন বিশেষ করে এদিকে এই যে জায়গাগুলি আছে বর্ধমানের বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দেখুন বর্ধমানের বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, বাতার, মন্তেশ্বর, মেমরি, সোনামুখী এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আরামবাগ, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, গোয়ালতোড় এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন পুরুলিয়া জেলার ক্ষেত্রে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, এদিকে দেখুন পাড়া, কেশপুর, এর পাশাপাশি মাঙ্গরওয়াল, এদিকে কেন্দা, পাঞ্চা, শুক্লারা, বলরামপুর, এর পাশাপাশি এদিকে বড়াবাজার, সিন্দ্রি, মানবাজার এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভয়ঙ্কর ভারী বৃষ্টি হবে এবং কেন্দা, পাঞ্চা, সিন্দ্রি, মানবাজার এই চারটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে শিলদিয়া, ইন্দুপুর, বাঁকুড়া, রতনপুর, তালডাংরা, হাতিরামপুর, এদিকে খাতড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এই পাঁচটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মাজিরপুর, হলদিয়া, গোসাবা, এর পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি, মন্দারমণি, এদিকে মোহনপুর, এগরা, দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন বাংলাদেশের পাশাপাশি এদিকে বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, লালমোহন, কলাপাড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু বিশেষ করে রাজশাহী এবং খুলনা এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে দেখুন, এদিকে যশোর, লোহাগড়া, ফরিদপুর, এদিকে শৈলকুপা, এর পাশাপাশি পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, শিগরা, রাজশাহী, বগুড়া, এদিকে মহাদেবপুর, এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি সকালের দিকে দেখি তো দেখুন সকালের দিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকেও কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে মালদা, মালদাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন মালদা, পরশা, রাজমহল এই তিনটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি শিলিগুড়ি, দার্জিলিং, এদিকে কিষানগঞ্জ, করণদিঘি এই কটি জায়গাও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন, এর পাশাপাশি পূর্ব ভারতের ক্ষেত্রে শিলচর, মিজোরাম, মণিপুর, আইজল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরাতেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি বুধবার চব্বিশ তারিখে গিয়ে দেখি তাহলে চব্বিশ তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন চব্বিশ তারিখেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এর পাশাপাশি দুই বর্ধমান, এদিকে বীরভূম, এদিকে মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই কটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, চিটাগং, মহেশখালী এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামী বৃহস্পতিবার পঁচিশ তারিখে গিয়ে যদি দেখি তাহলে আগামী বৃহস্পতিবার পঁচিশ তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন আগামী বৃহস্পতিবার পঁচিশ তারিখে গিয়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। তো দর্শক আগামী পঁচিশ ছাব্বিশ তারিখের পরে গিয়ে কিন্তু নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে। তো নিম্নচাপের আপডেটটা আপনাদের জানিয়ে দিই। তো দেখুন আগামী ছাব্বিশ তারিখে কিন্তু এই জায়গাটিতে একটি নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণাবর্তটি ছাব্বিশ তারিখে গভীর নিম্নচাপে পরিণত হয়ে শনিবার সাতাশ তারিখ কিন্তু এটি কিন্তু উড়িষ্যা এবং বিশাখাপত্তনম এই এলাকাগুলিতে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং এর গতিবেগ থাকবে কমসে কম ঘন্টায় পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার গতিবেগে কিন্তু এর দমকা জোরো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে তেমন কোনো ক্ষয়ক্ষতির সম্ভাবনা নেই। তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।